কি বললেন? ফেরেশতারাও চিন্তা করবে, আল্লাহ ই সুর পেলে কোথায়, মিশরের কারীরা ফেল হয়ে যাবে। কেন নাই? কেন কোরআন পড়তে শিখেনি? শুনেলেন, আপনাদেরকে বলে দিই, মায়ের দিকে বলছি, এই রমজানুল মুবারকের মাস আসছে, আমাদের মায়েরা কোরআন খতম করে না বাড়িতে? কত খতম করে, কি বললেন, কেউ দু খতম, কেউ তিন খতম, কিন্তু বক্সায় হাফেজ সাহেব কাগজে নাম লিখে দিয়ে দিচ্ছে, অমুকের নামে এক খতম দিয়ে কুড়ি টাকা। কি বুঝলেন? গ্রামের পাঁচশো মেয়ে আমাকে দিলে ধরেলেন দোয়া করতে, আমি কি দোয়া করব? পাইকারি দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যতজন টাকা দিচ্ছে কবুল করবো, জান্নাত দিলাম বিরহমাতিকা। চ, কত টাকা হয়েছে? পাঁচ হাজার জমে গিয়েছে। পাইকারি দোয়া। তুমি কোরআন খতম করতে কোরআন বক্সাতে জানো না? এর থেকে দুঃখ আর কিছু আছে? কেন জানে না? তাদের মধ্যে দিন না থাকার কারণে। তো বছরে একবার কোরআন পড়ে, খালি রোজার মাসে মায়েরা কোরআন বার করে, বাকি সারা বছর সিরিয়াল চলে। ঠিক বলছি না? একবার খালি কোরআন কখন বার করবে? এই রমজান মাসে। ও প্রথম রমজানে আবার দেখবেন অনেক মায়েরা রমজানের আগের দিনে মাথার চুল ধোয়, কাল থেকে রোজা গেল, দিয়ে চুলকে ধুয়ে রেডি হয়ে ও প্রথম রমজানে ফজরে পরে আমি মসজিদ যাচ্ছিলাম, কি বুঝলেন, আর একজন দেখছি কোরআন পড়ছে ফজরের সময়। আল্লাহ, ফেরেশতাগুলো আর গায়ে রইল, কি বুঝলেন? কোরআন পড়া তো মারাত্মক কোরআন পড়া, সে তালবিনরা শুনলে বুঝতে পারবে। আমি তো খুব বদমাশ ছিলাম তালবিনী জমানায়। তোমার এই কোরআনটাই শুদ্ধ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কখন শুনে লাও, তুমি কোরআন একটু জানো। আপনারা কাঁসা পিতল দেখেছেন না দেখেননি? নেই কারো বাড়িতে? সবারই বাড়িতে আছে কাঁসার বালতি, কাঁসার প্লেট। ওইগুলো যখন ব্যবহার করা হয় চকচক করে না করে না? ব্যবহার করার কারণে ভরে রেখে দিলে ময়লা পড়ে না, কালো হয়ে যায়। কোরআন এমন একটা আসমানি কিতাব, কোন হাফিজে কোরআন যদি এই কোরআনের তেলাওয়াতকে ছেড়ে দেয়, জং পড়ে গিয়ে কোরআনটা আল্লাহ তার সিনে থেকে তুলে দেয়। আপনি আমার মায়ের দিকে বলবো, কোরআন তুমি প্রত্যেক দিন এক পৃষ্ঠা পড়ো। কেন পড়ে না? ওই জন্য তো আমাদের বাড়িতে বরকত নাই, ওই জন্য তো আপনার বাড়িতে বরকত নাই। প্রত্যেক দিন যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ তাদের বাড়িতে রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষটা প্রত্যেক দিন, আমি অনেক মুসল্লি দেখিয়ে দেবো, হাজী সাহেব দেখিয়ে দেবো, পাঁচ ওয়াক্তের মুসল্লি দেখিয়ে দেবো, অনেক ইমানদার মা এমন দেখিয়ে দেবো, তারা কোরআন পড়তে পড়তে কেউ সূরা ইয়াসিন মুখস্থ করে ফেলেছে, কেউ সূরা ওয়াকিয়া মুখস্থ করে ফেলেছে। আপনাকে আমি একটা ক্লু দিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়বেন দেখে, আপনাকে আমি বললাম ছ মাস পরে ইয়াসিন মুখস্থ হয়ে যাবে আপনার। চ্যালেঞ্জ, আপনি আন্দাজে পড়তে পারবেন।
আন্দাজে। সূরা কাহাফ পড়ুন প্রতি জুম্মায়, এক বছর পরে দেখতে পাবেন আপনার কোরআন ওই সূরা কাহাফটা আপনার জেহেনে আল্লাহ বসিয়ে দিয়েছে। কেন? চকচক চকচক করবে আপনার কাছে, আপনি পড়বেন। আর এক ধার থেকে একটার পর মায়েরা প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করো, ওই কোরআনটা তোমার চকচক করবে। যেমন অনেক মায়েরা মনে করে মৌলবীরা মাদ্রাসার তালবিলিমরা যেমন কোরআন পড়ে আমরা কেন পড়তে পারি না? তোমার জানা নেই, আমাদের যারা তালবিলিম, যারা আমাদের ছাত্র, তারা মোল্লা পড়লেও তাদেরকে প্রথমে সকালবেলায় আগে কোরআনের নাজেরা পড়তে হয়, নাজেরা শোনাতে হয়, তারপরে তারা বাকি আদার্স কিতাবগুলো নিয়ে ক্লাস করে। প্রথম ফজরের পরেই তারা কোরআনের তেলাওয়াত করে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, সবাই হাত তুলে বলুন, এই রমজানুল মুবারকের মাস আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাসে সবথেকে বেশি বেশি কোন ইবাদতটা করব? আমার নবী বিশ্ব নবী বললেন, তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাস আসছে, বেশি করে কোরআনের তেলাওয়াত করুন। কেন করবেন? অন্যান্য মাসে এখন যদি কোরআন পড়েন একটা করে হুরুপে, এক একটা হুরুপে দশটা করে নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ প্রত্যেকটা নেকিকে সত্তর গুণ বাড়িয়ে দেন। সাত দশে কত? সত্তর, সাতশো। এক একটা হুরুপে রমজান মাসে সাতশো করে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রমজানুল মুবারকের মাসে আপনি পড়ুন, কোরআনের বেশি করে তেলাওয়াত করুন। ফজরের পরে সূরা ইয়াসিন পড়লেন। আপনি রমজান মাসে জোহরের পরে কোরআন পড়ুন, দু পৃষ্ঠা তিন পৃষ্ঠা। মায়েদিকে বলবো, জোহরের পরে আসরের আগে পর্যন্ত যতক্ষণ না ইফতারি তোমরা তৈরি করতে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমরা কোরআনের তেলাওয়াত করো এবং পুরো বৎসর কোরআন পড়ো। যে বাড়িতে প্রত্যেক দিন এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, এর ফজিলত হাদিসে বলা হয়েছে, তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দুঃখ কি জানেন? আমাদের দেশে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমরা কোরআন মানুষ মূল্যে পড়ি। যেমন আপনাদের মেদিনীপুরে আছে কোরআন খানি, আছে না নাই? তালবিলিম দিকে দাওয়াত দিয়ে কোরআন খানি করে। আমি যখন লখনৌ ইরফানিয়ায় পড়তাম, প্রচুর দাওয়াত আসতো। আমি জীবনে কোনোদিন দাওয়াত খেতে যাইনি। আমি এটার কারণে আমার মাদ্রাসায় খানা খাওয়া ছেড়ে দিয়েছি। লোকরা জানেই না কোন জিনিসটা তালবিলিম দিকে খাওয়াতে হয়, কোনটা খাওয়াতে নেই। আরে আমার মাদ্রাসায় একজন এসে বলছে, হুজুর দু লাখ পড়েছে লটারির টিকিট, ছেড়ে দিকে বিরিয়ানি খাওয়াবো। শালা লটারির টাকাটাও আমাদিকে খাওয়াবি? তাহলে আর আমাদের দোয়া কবুল হবে? তাহলে চিন্তা করুন। একজন আমাকে ফোন করে বলছে, হুজুর জাকাতের টাকায় পায়খানা ঘর করা যাবে মসজিদে? আমরা মার্বেল লাগা, ভালো নামাজ হবে।
এই তো সমাজের অবস্থা। আরে মসজিদের টাকা ঈদগাহ লাগাচ্ছে, ফতোয়াও লাইনা উলামাদের কাছে, জিজ্ঞেস করে না কেন? এখন তো মুফতিদের থেকেও বড় বড় মুফতি সব দেশে হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? এত বড় বড় মুফতি আছে, তাদেরকে আর মুফতি লাগে না, তারাই ফতোয়া দিয়ে দেয়। এই জন্য সমাজ বিপদগ্রস্ত হচ্ছে। আলেমকে চিনতে পারল না। সমাজের যে কোনো কাজ করবেন, শুধু তাই নয়, এই মসজিদ মাদ্রাসা নয়, সামাজিক যতগুলো কাজ করবেন সেগুলো তো আলেমদের পরামর্শ নেওয়া দরকার। আজকে ছেলের একটা বিয়ের দিন ঠিক হলে ইমামকে কেউ ডাকে, কথা বলেন, এই ইমামকে কেউ সাথে নেয় লাই না, কাকে লিবে? দেশের মোড়লকে লিবে, নেতাকে লিবে, চাচাকে লিবে, বয়স্ককে লিবে। সেদিনে একটা ছেলে আমাকে ফোন করছে, হুজুর বিয়ের দিন ঠিক করতে এসেছি, একটা কথা জিজ্ঞেস করলাম, বল। বলে অনেক মেয়েরা বলছে আমাবস্যার রাতে বিয়ে করা চলবে না হুজুর। আমি বলি, মোটেই করিস না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? আমরা তো হাদিসে পড়িনি, কোথাও পড়িনি, আমরা যেটা জানি আল্লাহর কাছে সব দিনটাই সমান। যদি সুযোগ না হয়, আত্মীয় স্বজন বোম্বাইয়ে থাকে, দিল্লিতে থাকে, ঈদের দিনে যদি সবাই হাজির হয়, ঈদের দিনেও বিয়ে পড়ানো যাবে, যাবে না? যাবে না? কথা বলো, অবশ্যই যাবে। সময় হয়েছে ঈদের দিনে বিয়ে পড়িলাম, ঈদের দিনে অনুষ্ঠান করে লাও, কোনো অসুবিধা নাই। আল্লাহর কাছে সব দিনটাই সমান। আবার অনেক লোকরা ফতোয়া দেয়, অনেক মায়েরা ফতোয়া দেয় যে এই যে মাসে তার জন্ম হয়েছে ওই মাসে বিয়ে দিতে নাই। কি বুঝলেন? আরে আমাদের মতো মৌলবীর ফতোয়া নিবে, বলবে কত দামি ফতোয়া দিচ্ছে দেখ। বলে কেন? বলে ওই মাসে বিয়ে দিলে মরে যাই। কে কে মরে হলো একবার দেখাতো, বড় কষ্ট লাগে। কি কথা? কুসংস্কার এবং কুফরি ভাষা, এটা শিরকি ভাষা। আল্লাহর উপরে বিশ্বাস নেই, দিনটার উপরে বিশ্বাস করেছে। কালকে আমি যেখানে জলসা করেছি, এরকম ঈদগাহ, একটা গাছ আছে, গাছের নিচে দেখছি ঘোড়া রাখা আছে। কি বুঝলেন? আমি বললাম শালা ভালো জায়গায় দাওয়াত দিয়েছে। আবার আমাকে কি বলেছে শুনলেন? পীর ফির নিয়ে বেশি বলবেন না, ঝামেলা হবে সকালবেলায়। মানে তোরা লাঠি নিয়ে মারামারি করবি, কি করবি কর, শালা আমাকে দাওয়াত দিলি কেন বল? আমি তো ঘোড়া থেকেই শুরু করলাম, কিচ্ছু নয়। আমার কাছে স্যাম্পল ব্যাপার যে একটা হিন্দু ভাই দুর্গার উৎসব করলে তাকে আমরা হারাম বলি না বলি না, শিরক বলি না বলি না। কেন শিরক? আল্লাহ ছাড়া কার কাছে? কার কাছে?
পরের কাছে চাইছে, এবং সেটা কিসের তৈরি? কথা বলে না, মাটির। গাছতলায় যে ঘোড়াটা রাখা থাকে ওটা কিসের তৈরি? মাটির। তাইলে ওরটা তোমার কাছে হারাম আর তোমারটা হালাল কি করে হলো? তুমি মুসলমান হিসাবে তোমাকে আমি প্রশ্ন করছি যে গাছতলায় ঘোড়া রাখা থাকলে সেটা চাদর টাঙিয়ে সেটা জায়েজ হয়ে যায় মুসলমানের কাছে, ওই হারামখোর কি জিজ্ঞেস করো, তখন সে বলবে দুর্গা উৎসবে মাথা টেকা হারাম। সেই মাটির মূর্তিটার কাছে পুজো করা হারাম, আর তোর মাটির ঘোড়াটার কাছে জায়েজ। তোর বিবেককে জিজ্ঞেস কর। সেই ঠাকুরের সামনে সিজদা করা হারাম, তুমি কবরের সামনে মাটিতে একটা জ্যান্ত মানুষকে পুঁতে দিয়ে তার কাছে সিজদা করো, ওটা জায়েজ। আমার বাকি বিল্লা ভাই বললেন না, অনেক কথা বলেছেন, আপনাদিকে বলে দিই। অনেকে বলে কোন মৌলবীর কথা শুনবো, আপনাদিকে আমি নাম করে বলে যাচ্ছি, আমি কোনো বাপের বেটাকে ভয় খাই না। আর আমি নিয়ত করেছি আর আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আমাকে তুমি আমার গর্দনকে নুইও না, হকের উপরে টিকিয়ে রাখো। আমি আপনাদের কাছে নয়, আমি যা মাল আছে নিয়ে এসো, মিষ্টি কম দিবে, হ্যাঁ চাই মিষ্টি কম খাই আমি, লেবু নয় দুধ চা নিয়ে এসো গাঢ় করে, লেবু খালি কম পয়সায় মেরে দেবো সস্তায়, গাঢ় করে দুধ দিয়ে নিয়ে এসো, তারপরে দেখো আমি কি করি। আমার ভাই খুব ভালো করে বুঝবেন, আমার ভাই একটা কথা ভালো করে বুঝবেন, আমি সেদিনে ছিলাম, আমার দ্বন্দ্ব কিন্তু কোনো মৌলবীর সাথে নয়, আপনারা ইউটিউব দেখলে বুঝতে পারবেন, আমার কাছে ফটো আছে। আমি চব্বিশ পরগনায় দু মাস আগে জলসা করেছি, এক স্টেজে তোহা বাবাজি ছিলেন, তোহা সিদ্দিকী সাহেব, আমি চাপছি উনি নামছেন, আমাকে বুকে জড়িয়ে বললে এই বক্তাটা হক কথা বলে, বাপের বেটা বক্তা। আমি আল্লাহর কাছে শুকর আদায় করলাম। বেলে এ ভণ্ড পীরের বিরুদ্ধে বলে, আমি তো ভণ্ড পীরের বিরুদ্ধে বলি, হক্কানি পীরের বিরুদ্ধে কোনোদিন বলেছি না। শুনেছে আইয়ুল হক সাহেব আমাদের বাবাজি, উনি পীর সাহেব না পীর সাহেব নয়? আমার আব্বাজি কথা বলে পীর সাহেব। আমি কোনোদিন বলেছি এগুলো না হোক? কোনোদিন তো মেয়েদিকে আমি উনাদের পা টিপতে দেখিনি, কথা বলেন না কেন? হ্যাঁ, সেদিনে আমি ছিলাম ফুরফুরার পাশে ভগবতীপুরে, আমার সঙ্গে আমার আগে যিনি বায়ান করছিলেন, আমি রাত দুটো থেকে চেপেছিলাম, আমার আগে যিনি বায়ান করলেন আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির পুতা, তিনি আমার সঙ্গে জলসা করলেন, আমাকে বুকে জড়ালেন, হুজুর আপনার বায়ান খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে ইউটিউবে শুনি, খুব দামি কথা বলেন, আপনি চালিয়ে যান, খুব ভালো লাগে।
সে তো বলতে পারত এই মৌলবীর সাথে বায়ান করব না, সে আমার সাথে মোলাকাত নাও করতে পারত। সেও হকটাকে বুঝেছে, তুমি ভণ্ড বাবাজি বুঝতে পারলে না। আমার ভাই, এই দেখেন, আপনাকে প্রুফ দিচ্ছি, আমার বাপ কত খারাপ মানুষ, আপনাদেরকে প্রুফ দিই, আমি নাম করে বলে দিচ্ছি। আমার কাছে এক্ষুনি, আমি মসজিদে শুয়েছিলাম, আমাকে কাগজটা পাঠালো, আমি আপনাদেরকে দেখিয়ে দিই কত ভালো লোক, আপনি দেখুন, আপনাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন আমি মিথ্যা বলিনি। আমার কাছে কাগজ এসছে, যদি কেউ চান তাকে আমি কাগজটাও দেখিয়ে দিতে পারি। কি বুঝলেন? আমাকে পাঠিয়েছে কাগজটা, আমি শুয়েছিলাম, আমি দেখে কষ্ট পেলাম যে একটা আলেমের এদের দ্বারা সমাজ কি উপকৃত হতে পারে। আমি কষ্ট পেলাম, বহুত কষ্ট পেয়েছি, যেহেতু ওখানে আমার আব্বাজির নামও লেখা আছে, আমার জয়নাল ভাইয়েরও নাম লেখা আছে। এই দেখেন, এই কাগজটা আমার কাছে আছে, এটাই লেখা আছে ফুরফুরার দরবার শরীফ পীরজাদা আলহাজ মোহাম্মদ ওমর সিদ্দিকী সাহেব আল কুরেশি, পীরদের আওলাদ, আল্লাহ ইনার হায়াত দারাজ করুক। ইনার এটা ফরম জলসা করা, তার নিচে লেখা আছে প্রতি শুক্রবার বাড়িতে থাকি, বর্তমানে কিছু আলেম বসিরহাট আল্লামা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে মুজাদ্দেদ দাবি করছেন ও কিছু আলেম ফুরফুরা শরীফের ভাই সাহেব কেবলার খানের প্রতি কুধারণা করার জন্য নিম্নলিখিত আলেমদের সঙ্গে জলসা করি না। আপনারা বলুন, আমার আব্বাজির এতগুলো জলসা ছুটছে আজ পঞ্চাশ বছর, একটাও ফুরফুরার পীর কেবলা রহমতুল্লাহ আলাইদের বিরুদ্ধে কোনো কুটি কথা বলেছেন? ইমানদারের সঙ্গে জোরে বলুন না। আমার ভাই, আমার কুড়ি হাজার জলসা ছুটছে, আমি তার আওলাদ। আমার মুখ থেকে কোনোদিন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, ফুরফুরার পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ, তাদের বিরুদ্ধে আমার মুখ থেকে কুটি কথা শুনেছেন? জীবনে শুনেননি। তাহলে আমাকে প্রথম প্রতিবাদ করতেন তহা সিদ্দিকী সাহেব। আমার সঙ্গে যেনারা জলসা করেছেন, বহু হুজুরের ছেলেরা জলসা করেছেন, আগামীতে আছে, ঈদের পরও আছে, কার সঙ্গে ইখতিলাফ নেই। ইনি কার কার নামটা লিখেছেন দেখেলেন, যারা শুনবে। এখানে ফুরফুরার হুজুরদেরও নাম লেখা আছে। এক নম্বর আছে হাফেজ শামসুর রহমান বইকারা, মোল্লা আব্দুল মতিন বইকারা, সৈয়দ আলী আসকর, আমি চিনি না, মেদিনীপুরে কোথায় বাড়ি, মোল্লা রজব আলী বসিরহাট, মোল্লা শওকত আলী বর্ধমান, আমার আব্বাজি। চলুন আরো আগে, মুফতি আব্দুল কাইয়ুম বইকারা, মোল্লা ইয়াকুব আলী ভবানীপুর, মোল্লা আজিজুর রহমান ইটিন্ডা, মোল্লা জাইনাল আবিদিন বর্ধমান, মোল্লা সৌরভ আলী খান মেমারি বর্ধমান।
সবগুলোই আছে। ইনাদের সাথে ইনি এত হক্কানি, ইনাদের সাথে জলসা করেন না। এরপর আমি বলি যে বাপের বেটা যার কাছে ইলিম আছে সে কারুর সঙ্গে জলসা করতে ইনকার করবে না। আমি জলসার দাওয়াত নিয়ে আমরা বাপ বেটা নামও জিজ্ঞেস করি না কে আছে জলসায়। আসমান থেকে নিয়ে আয় আর লন্ডন জাপান থেকে নিয়ে আয়, অসুবিধা নাই। আল্লাহ ইলিম দিলে ভয় কি আছে?